নমস্কার, TenguaTech চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই হার্দিক অভিনন্দন। ফিক্সড ডিপোজিটে কম সময়ে বেশি সুদ চান? একত্রিশে ডিসেম্বরের মধ্যে পাঁচটি বিশেষ ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করলে আপনি বাম্পার সুদ পাবেন। আপনি যদি ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করার কথা ভাবছেন, তাহলে এই সময়টা হলো আপনার পক্ষে উপযুক্ত। বর্তমানে কিছু স্পেশাল ফিক্সড ডিপোজিট চলছে, যেগুলিতে আপনি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। এই সমস্ত ফিক্সড ডিপোজিটগুলিতে অল্প সময়ে উচ্চ হারে সুদ দেওয়া হচ্ছে। এই সমস্ত স্পেশাল ফিক্সড ডিপোজিট সম্পর্কে এবার আমরা জানব। এই রকম পাঁচটি স্কিমের মধ্যে প্রথম স্কিমটির নাম হলো I N D super four hundred scheme. Indian bank তার special fixed deposit scheme I N D super four hundred এর অধীনে চারশো দিনের ফিক্সড ডিপোজিটে সাধারণ মানুষের জন্য সাত দশমিক দুই পাঁচ শতাংশ, প্রবীণ নাগরিকদের জন্য সাত দশমিক সাত পাঁচ শতাংশ এবং সুপার সিনিয়রদের জন্য আট পার্সেন্ট হারে সুদ দিচ্ছে। এটি শুধুমাত্র দশ হাজার টাকা থেকে দু কোটি টাকা পর্যন্ত। এই বিশেষ ফিক্সড ডিপোজিটে বিনিয়োগের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ। দু নম্বর স্কিমটির নাম হলো I N D super three hundred. এটিও ইন্ডিয়ান ব্যাংকের I N D super three hundred scheme. এই স্কিমের অধীনে সাধারণ মানুষের জন্য সাত দশমিক পাঁচ শতাংশ হারে, প্রবীণ নাগরিকদের জন্য সাত দশমিক পাঁচ পাঁচ শতাংশ হারে এবং সুপার সিনিয়রদের জন্য সাত দশমিক আট শূন্য হারে সুদ দেওয়া হয়। এই প্রকল্পে বিনিয়োগ করার সীমা পাঁচ হাজার টাকা থেকে দু কোটি টাকা পর্যন্ত। এটিও একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত। তিন নম্বর প্রকল্পটির নাম হল S B I Amrit Kalash fixed deposit scheme. ভারতের বৃহত্তম সরকারি bank State Bank of India তার এই প্রকল্প, যার নাম হচ্ছে S B I Amrit Kalash fixed deposit scheme. এই স্কিমে চারশো দিনের ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য সাত দশমিক এক শতাংশ এবং প্রবীণ নাগরিকদের জন্য সাত দশমিক ছয় শতাংশ হারে সুদ দেয়। স্টেট ব্যাংকের এই প্রকল্পটিতে যেমন মাঝপথে বন্ধ করে দেওয়ার সুযোগ আছে, সেই সঙ্গে এর থেকে লোন নেওয়ারও সুযোগ রয়েছে। আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্টেট ব্যাংকের যে কোনো শাখায় অথবা আইএনবি এবং ইউনো অ্যাপের মাধ্যমে আপনি বিনিয়োগ করতে পারবেন। চতুর্থত, আইডিবিআই ব্যাংকের Amrit Mahotsav fixed deposit plan. I D B I bank Amrit Mahotsav fixed deposit স্কিমের অধীনে চারশো চুয়াল্লিশ দিনের ফিক্সড ডিপোজিটের উপর নিয়মিত এনআরই এবং এনআরও গ্রাহকদের seven point one five percent এবং প্রবীণ নাগরিকদের seven point six five percent হারে সুদ দেয়।
পঞ্চমত, আইডিআই ব্যাংকের একই নামে আরেকটি রয়েছে IDBI bank Amrit Mahotsav fixed deposit. এই স্কিমে তিনশো পঁচাত্তর দিনের ফিক্সড ডিপোজিটের উপর ব্যাংক নিয়মিত সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট হারে এবং প্রবীণ নাগরিকদের জন্য সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট হারে সুদ দিয়ে থাকে। উপরে যে পাঁচটি ব্যাংকের কথা বললাম, তাদের বিভিন্ন যে প্রকল্পগুলো, তাতে দেখা যাচ্ছে তারা খুব কম সময়ের মধ্যে বেশি সুদ দিচ্ছে, কিন্তু সমস্যা হলো আমাদের হাতে সময় খুবই কম। এই মাসেরই একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল হলো তার শেষ তারিখ। টাকা তো আর কারো কাছে বসে থাকে না, তাই সেই দিক থেকে ডিপোজিট করার ক্ষেত্রে একটা সমস্যা থেকেই যায়। সেদিক থেকে বিবেচনা করে যদি সম্ভব হয় তাহলে আমি বলবো খুব দ্রুত এই সমস্ত প্ল্যানগুলির মধ্যে যেটা আপনার পছন্দ হবে সেই প্ল্যানে আপনি অর্থ বিনিয়োগ করুন এবং সেই সঙ্গে খুব কম সময়ের মধ্যে অধিক পরিমাণে আপনি সুদ পান। গতানুগতিক ফিক্সড ডিপোজিট না করে এই ধরনের সুযোগের জন্য অপেক্ষায় থাকতে হয় এবং যখনই এই ধরনের সুযোগ পাওয়া যায় তখনই বিনিয়োগ করে অধিক পরিমাণে অর্থ উপার্জন করে নিতে হয়। আলোচনাটি যদি ভালো লাগে এবং এই ধরনের যদি ভিডিও আপনি আরও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।